নবীজি বলেন, আলিনু হাযান নিকাহ, বিবাহের প্রচার আমার উম্মত প্রকাশ্যে করিও। ওয়াজালুহু ফিল মাসাজিদে, মসজিদ সমূহে বিবাহের কাজ সমাধা করিও, মসজিদ সমূহে বিবাহের কাজ সমাধা করিও। আদেশ নবীজির আদেশ, নবীজির না। কোরআনে কয় আল্লাহর, আল্লাহ কথাটা বানাইয়া দিছে, এই কথা বলো। নবীজি আল্লাহর আদেশ অনুযায়ী বলছেন, ওয়াজালুহু ফিল মাসাজিদে, মসজিদ সমূহে বিবাহের কাজ সমাধা করো। ওয়াজরিবু আলাইহি বিদ্দুফুফ, ওই বিবাহের মধ্যে অনেকগুলি ঢোল বাজাও। কি আদেশ করছেন? ওই বিবাহের মধ্যে অনেকগুলি ঢোল বাজাও, একটা না দুইটা না দুইয়ের অধিক ঢোল বাজাইতে হবে, তবে নবীর আদেশ রক্ষা। ঢোল না বাজায়া প্রকাশ্যে প্রচার না করিয়া যায়, ব্যবসা বাড়িতে কেউ ঢোল বাজায়া যায় না। বিবাহ করিয়া বউ বাড়ি তাইনা যে কর্ম, ব্যবসা বাড়িতেও সেই কর্ম। এখানে পার্থক্য, ওইখানে গোপন আর এখানে প্রকাশ্য। ওয়াজালুহু ফিল মাসাজিদ ওয়াজরিবু আলাইহি বিদ্দুফুফ, অনেকগুলি ঢোল বাজাও। নবীর আদেশ, নবীর কথা, তিনি আদেশ ঈমান।